অবাক হয়ে গেলাম হ্যাঁ আমার ভাসুর আমার টুক টুকো দিল এটা কি হয় আজকে দেবর থাকলে না ও ভাবতাম না ভাবলে গেছে অন্য একটা কোনো দরকারে বা কথা বলা যেন আছে তো ভাসুর এত রাতে টুকা দিল কি আমিও কিছুটা দেখতাম ও আমার দিকে নজর দিত শরীরের দিকে মানে অন্যরকম আচার আচরণ আচার আচার আচরণ করত তো আমিও এরকম আর ভাবতাম না আচার আচরণ দেখ পরে যখন আপনার একটু করে দিল তখন আমি অবাক হয়ে গেলাম অবাক হওয়ার পরে আমার বাসুর এভাবে নজর দিতে থাকে আমার বাসুরের সাথে অনেক ইটি হয় হওয়ার পরে আমার জামাই এটা বুঝতে পারে আমার নাম রুনা আমার বাড়ি কুষ্টিয়াতে আমার একটা যে মূল ঘটনা সে ঘটনাটা তুলে দেওয়ার জন্য আসছি আমার জীবনে কষ্টটা শেয়ার করার জন্য আসছি তো কষ্টটা হলো আমার বিয়ে হয় পাঁচ বছর কুষ্টিয়াতে বিয়ে হয় আমার এলাকাতে বিয়ে হওয়ার পরে পাঁচ বছর পর স্বামী অন্য জায়গায় থাকে অনেক দূরে থাকে দূরে থাকার পর এইভাবে আমার আসা যা করে অনেক সংসারের বয়স হয়ে গেল বাচ্চা কাচ্চার মা হয়ে গেলাম হওয়ার পরে সংসারিক একটা অন্যরকম না বাড়িতে সবসময় কি আমার জামাই তো আর আমাকে নিয়ে নিয়ে থাকতে পারে না ঢাকা এটা সংসারের কাজ আছে অনেক কিছু জামার আসে এগুলো দেখাশোনা করতে হয় তো কাজ করলে সংসার চলে কাজ না করলে আমার সংসার চলে না তো এভাবেই আমি থাকি আর আমার জামাই অনুযায়ী ব্যবসা বাণিজ্য সব সিলেটে চা বাগানের ব্যবসা করে তো ব্যবসা করলে আমি যাইতে দে একদিন হঠাৎ করে আমার ভাসুর আমার দিকে নজর দিল তো নজর দিল আমি আর বুঝতে পারি না আমি কাজ কাম করি বাড়িতে একটা বউ থাকলে জানেনি ছোট বউ থাকলে কিভাবে কাজ কাম করে সব সংসারের দায়িত্ব ওইটা ওইটা যা আছে আমার উপরে সব আমি গোসাই আর কেউ করে না বাড়ির জমিদারের মতো হাটের আছে খা তো আমি সাধারণ একটা মেয়ে গ্রামের মেয়ে শহরে বিয়ে হয়েছে তাই আমি এভাবে থাকি সব কাজ আর ওদের বউ কেউ কিছু করে না মানে বউলের যেভাবে চল তারাও তো বড় লোকই এভাবে চলে তো চলে এভাবে নজর দিতে থাকে আমার বাসন আমার উপরে তো আমি বুঝতে পারি নাই হঠাৎ একসময় আমার আমার জামাই জানি কিভাবে বুঝে গেল তো বুঝে যাওয়ার পরে পরে তারপরে সে আমাকে কিছু বলে নাই পরে না বলা না বললে এভাবে যায় তো ভাসুর একদিন এসে আমার জালা নাই টুক্কা দিল আমি পরে সম্পর্ক দিলে আমি খুলে দিলাম দেওয়ার পরে আমি সম্পর্ক আমি ভুলে গেলাম অবাক হয়ে গেলাম হ্যাঁ আমার ভাসুর আমার দিলো এটা কি নাই হয় আজকে দেবর থাকলে না ভাবতাম না ভাবের গেছে অন্য একটা কোনো দরকারে বা কথা বলার যেন আছে তো ভাসুর এত রাতে টুক্কা দিল কি আমিও কিছুটা দেখতাম ও আমার দিকে নজর দিত শরীরের দিকে মানে অন্যরকম আচার আচরণ আচার আচার আচরণ করতো তো আমিও আর ভাবতাম না আচার আচরণ দেখ যখন জাল অনেকটুকু দিল তখন আমি অবাক হয়ে গেলাম অবাক হওয়ার পরে আমার বাসুর এভাবে নজর দিতে থাকে আমার বাসুরের সাথে অনেক ইটি হয় হওয়ার পরে আমার জামাই এটা বুঝতে পারে বুঝতে বুঝতে পারার পরে আমাকে ও ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে বলে যা তোকে নিয়ে আর আমি ঘর সংসার করবো না বলে আমাকে নিয়ে আর ঘর সংসার করবে না আমি বললাম আমি বললাম হ্যাঁ আমাকে নিয়ে ঘর সংসার না আমি কি করছি কি ভুল করছি আমাকে দেখাও আমাকে দেখাও না তুমি এই ভুলটা করছো এমন তেমন তো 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 আমি কিছু ভুল আজকে দেবর হলে না বুঝতাম এটা তো বড় ভাই যে কথা ভাসুর তো তাই বাপের সমান ভাসুর তো সে মানুষ আবার একটা ছোট ভাই কাছে কিভাবে নজর দেয় পরে আমার জামাই আমি এগুলো বললাম কিভাবে পারে যে মানুষ এতটাই নিচু হইতে পারে যে ছোট ভাই কাছে নজর দেয় মানুষ এত ছোট লেভেলে নামতে পারে আমার জানা ছিল না যে মানুষ এত ছোট লেভেলে নামতে পারে তো আমি ওরে বললাম আমি গ্রামের একটা সাধারণ মেয়ে তোমাদের মতন তো এত বড় লোক না তোমরা তো কাজ কাম করো না আমি তো কাজ কাম করি

তোমার ভাই এত রাতে যে আমার জ্বালানা নাই করে দিল তো আমি আর এখন কি করব বলো পরে তো আমি তো সম্পর্ক অবাক হয়ে গেলাম হ্যাঁ আমার ভাসুর এত আমাকে একটু করে দিলে সেই কারণে আজকে তুমি আমাকে ডিভোর্স দিতেছ মূল উদ্দেশ্য আমার তো দোষ নেই যে আমি আমার দোষ থাকতো আমি যদি ভাসুর সাথে কথা বলতাম অন্য অন্যরকম রাখতাম না আমারও দোষ দিতাম না বউ ভালো না বউকে রাখা যাবে না তো তোমার ভাইরে তুমি না দোষ দিয়ে তুমি আমার আমার তুমি দোষটা চাপাই দিয়ে তুমি আমার উপরে দোষটা সবটা চাপিয়ে দিয়ে তুমি আমাকে মানে রাস্তার কি ভাববো বাবার পরে জামাই ডিপুজ দিয়ে দিলো ডিপুজ দেওয়ার পরে এখন আর কি করব যাই যাওয়ার পরে বাপের বাড়িতে থাকি তারপরে মানুষও বলে ওটা ওটা যেহেতু আমার জামাই বুঝতে পারছি শাশুড়ি ওরা ওরা সবাই বিষয়টা যে ভুলটা ছিল আমি তো ভালোভাবেই থাকতাম তো ভালো একটা মেয়ের যে এভাবে খারাপ খারাপ বানিয়ে রাস্তায় ছেড়ে দিবে এটা তো কল্পনার বাহিরে একে কেউ ভাবতে পারে যে একটা ভালো মেয়ে আইসি এত বছর পুরা পান বাচ্চার মা হয়েছে সংসার সব দায়িত্বই করে তো ওই যে যে আপনার মানে পথটা আটকে যাবে মানুষের ওই ভাসুরে যা নজর দিয়ে আমার সংসারটা নষ্ট করে দিবে এটা তো আমি কখনোই ভাবতে পারলাম না তো পরে আমিও বলে দিলাম পরে যখন জানতে পারলো তখন ভাসুরের সংসার আগুন ধরিয়ে দিলাম তো আমার সংসারে আগুন দৌড়ছে তো তার সংসারে তো আগুন ধরুক সে বুঝতে পারো উপর কি আর মানেটা কি মানুষের দিকে চোখ দি দিলে কি হয় তো আমার বাড়িতে এভাবে থাকতে থাকি থাকতে থাকি থাকার পরে আমি মানুষের নানান ধরনের বাজে ধরনের কথা হ্যাঁ কষের সাথে এটা কিন্তু কি জানেন আমার শেষে ভুল ছিল না তো আমি তো আর আমার ভাসুরের দিকে নজর দিতাম না আমার আমার ভাসুর আমার দিকে নজর দিত তো ভাসুর যে নজর দিন আমি বুঝতে পারতাম না যদি বুঝতে পারতাম তখনই আমার আমার ফ্যামিলিকে বলতাম না ওনার আমার হাজবেন্ডে বলতাম না মানে যে কিনো একটা বলতাম তো তো আমার জীবনটা আগিয়ে যেত তো আমি তো আর বুঝতে পারি না যখন নাকি ও এইভাবে নজর দিতে দিতে ওর ও আর ওর গায়ে আর সূর্য হচ্ছে না তখন যে আমার জানা নিতে যা লোক দিছে লোক দেওয়ার পর আমার জামাই এই বিষয়টা বুঝতে পারার কারণে আমাকে ডিফেন্স দেয় দেয় ভালো কথা তো মানুষের বাজে ধরনের কথা বলে তো আমি এক আসি সিলেটে যায় যাওয়ার পরে সেই জায়গায় যাওয়ার পরে আমি সেই জায়গায় একটা বিয়ে করি বিয়ে করার পরে সেই জায়গায় থাকি থাকার পরে থাকি সেই জায়গায় থাকার পরে আমার মতন কেউ জেনে শুনেও কেউ ভুল করবেন না আমার কষ্টটা আপনাদের মাঝে শেয়ার করছি আমার এই এরকম কেউ হবে না তো আপনারা যদি ভুল জিনিসটা থেকে সরে আসেন সময় থাকলে এখনো আপনাদের ভালো কেউ যদি ভুল করে থাকেন সেই জায়গাতে ভুল জিনিসটা ভুল পথ থেকে সরে আসেন ভুল ভুল জিনিসটা মানুষকে ধ্বংস করে দেয় তো আপনারা জেনে শুনেও জানে শুনেও আপনারা এই ভুলটা কখনোই করবেন না তো সবাই ভালো থাকবেন আশা করি আসসালামু আলাইকুম